আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হলো সলিড টি শার্ট, 200 পিসের মতন মাল আছে, স্টক লটে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, এই যে এভাবে বান্ডিল করা, স্টক লটে ছেড়ে দেবো। আমার নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন, আপনারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা, একটা ছয়টা, একটা সাতটা, সাতটা কালার আছে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যদি এসে দেখে নিতে চান, এটা হলো Hazrat Shah Ali college market Mirpur 1 number, তৃতীয় তলা A17, মাজারের পাশে। সেখান থেকে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 100% কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা মাল, 100% কোয়ালিটি সম্পন্ন। এই যে দাদা solid drop shoulder, solid drop shoulder, এই যে solid drop shoulder, solid drop shoulder, এই যে দেখতে পাচ্ছেন সলিড ড্রপ শোল্ডার, এই যে সলিড ড্রপ শোল্ডার। তো যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, তাহলে কিন্তু নিতে পারবেন। আপনারা জানেন যে আমাদের কম দামেও শার্ট আছে, এই যে শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই কম প্রাইসে 200 টাকা করে। এবং ড্রপ শোল্ডারটা আমরা শীঘ্রই বিক্রি করে দেব খুবই তাড়াতাড়ি। তো আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কিংবা আমাদের পেজের নাম হলে LAS VEGAS, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই অল্প সময়ে এই প্রোডাক্টগুলো আমরা ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের ঠিকানাটা যদি আপনাদেরকে দেখাই, ম্যানসার্ট, ম্যানসার্ট, এই যে ম্যানসার্ট, এই যে সামনে শার্ট আছে, দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন আছে হিউজ পরিমাণে। এই যে শার্টের কালেকশন আছে, এগুলো পোলো কালেকশন। তো আমরা শুধু ড্রপ শোল্ডারটা সিল করে দেব খুবই কম প্রাইসে। যারা যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন।